বাংলাদেশের রাজনীতি আবারও আলোচনার কেন্দ্রে। sheikh hasina সরকারের পতন ও নেত্রী ভারতের পথে যাওয়ার পর এক বছরেরও বেশি সময় কেটে গেছে। এই সময় নির্বাসনে থাকা আওয়ামী লীগের নেতাদের জীবন কেমন কাটছে আর কি ভাবছেন তারা দেশের ভবিষ্যৎ নিয়ে, আজকের প্রতিবেদনে থাকছে সেই বিশেষ খবর। বাংলাদেশে sheikh hasina সরকারের পতনের পর থেকে মোহাম্মদ এ আরাফাত আর নিজের কোনো শখ বা আগ্রহের পেছনে সময় দিতে পারেননি। তিনি ব্যস্ত রয়েছেন দলীয় কর্মকাণ্ডে এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারকে অবৈধ আখ্যা দিয়ে তা উৎখাত করার পরিকল্পনায়। ভারতীয় সংবাদমাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক এই তথ্য প্রতিমন্ত্রী বলেন, হাসিনা চলে যাওয়ার পর থেকে বাংলাদেশ এক অতল খাদের সামনে দাঁড়িয়ে আছে। আমার একটাই লক্ষ্য, বাংলাদেশকে আবার সঠিক পথে ফেরানো। আরাফাতের প্রতিদিনের কাজ এখন শুধু রাজনৈতিক কর্মসূচি সাজানো এবং নির্বাসনে থাকা আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা ও কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দু হাজার তেইশ সালের পাঁচই অগস্ট sheikh hasina সরকার ক্ষমতাচ্যুত হয়, আর সেদিন থেকেই শুরু হয় আওয়ামী লীগের নেতাদের দেশত্যাগের ধারাবাহিকতা। গত এক বছরে AwamiLeague, যুবলীগ ও ছাত্রলীগের অন্তত এক হাজার তিনশো নেতাকর্মী ভারতে ও বিশ্বের নানা স্থানে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রীওরা। দলের এক কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, শুধু রাজনৈতিকরাই নন, সাংবাদিক, নাগরিক সমাজের কর্মী, সেনা কর্মকর্তা ও কূটনৈতিকরাও দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তার দাবি অনুযায়ী সংখ্যা ইতোমধ্যেই দুই হাজার ছাড়িয়ে গেছে। ভারতের কলকাতার নিউটাউন এলাকা এখন নির্বাসিত আওয়ামী লীগের নেতাদের অন্যতম নিরাপদ আশ্রয়স্থল। চওড়া রাস্তা, ভাড়ায় পাওয়া অ্যাপার্টমেন্ট, শপিং সেন্টার আর বিমানবন্দরের কাছাকাছি অবস্থান সব মিলিয়ে নিউটাউন হয়ে উঠেছে তাদের অস্থায়ী ঠিকানা। দেশে ফেলে আসা পরিবারের সদস্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে তারা কাটাচ্ছেন এক ছক বাঁধা জীবন। ভোরে নামাজ, এরপর জিম বা হাঁটা, আর প্রতিদিন সন্ধ্যায় অনলাইন বৈঠক, সবই একটাই উদ্দেশ্য, বাংলাদেশের মাটিতে ফেরার স্বপ্ন আঁকড়ে রাখা। এই নির্বাসিতদের তালিকায় রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও, যাকে গত অক্টোবরে কলকাতায় দেখা গিয়েছিল। দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত কয়েকটি হত্যাকাণ্ডের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নাম উঠে আসে। sheikh hasina ভারতের পথে পাড়ি দেওয়ার পর থেকে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। বাংলাদেশে সে সময় পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ভারপ্রাপ্ত শাহ আলম স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। যদি তারা ইমিগ্রেশন পার হয়ে যেতেন তাহলে আমাদের কাছে প্রমাণ থাকত। তাদের ক্ষেত্রে কোনো প্রমাণ নেই। অনেকেই অবৈধভাবে দেশ ত্যাগ করেছেন, কেউ এখনও দেশে আছেন, আবার অনেককে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। তবে কলকাতার নিউ টাউনে বসবাস করা আওয়ামী লীগের এক সাবেক সাংসদ জানিয়েছেন, তিনি নিয়মিত আসাদুজ্জামান খানের সঙ্গে দেখা করেন। তার ভাষ্য অনুযায়ী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখন ওই এলাকায় একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন, যেখানে নিয়মিত আসেন দলীয় সহকর্মী ও স্থানীয় প্রতিবেশীরা। তিনি স্ত্রী ও মেয়েকে নিয়ে কলকাতায় থাকছেন এবং প্রতি সপ্তাহে দিল্লিতে গিয়ে দলীয় বৈঠক ও ভারতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন।
এদিকে তার ছেলে শাফি মুদ্দাসসির খান, যিনি জ্যোতি নামে পরিচিত, গত বছরের সেপ্টেম্বর মাসে ঢাকায় গ্রেপ্তার হন। তবুও দলের মনোবল ধরে রাখার দায়িত্ব আসাদুজ্জামান খানের উপরই দেওয়া হয়েছে। সহকর্মীদের তিনি বারবার মনে করিয়ে দিচ্ছেন, আমরা এখানে বিশ্রাম নিতে বা স্থায়ীভাবে থাকতে আসিনি, আমরা এসেছি বেঁচে থাকার এবং পরবর্তী লড়াইয়ের প্রস্তুতি নিতে। আসাদুজ্জামান খানের নিয়মিত বৈঠক ও দিল্লি সফর তাকে ব্যস্ত রেখেছে, তবে দলের অন্য নেতারা ধীরে ধীরে কিছুটা স্বস্তির সময় পাচ্ছেন। আওয়ামী লীগের কক্সবাজারের এক সাবেক সাংসদ জানান, নির্বাসিত জীবনে তাদের দিনগুলো এখন এক নির্দিষ্ট ছকে বাঁধা। তিনি বলেন, আমি ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ি, এরপর পাশের ফিটনেস স্টুডিওতে যাই, আমি ভারোত্তোলন করি আর আমার ফ্ল্যাটমেট পিলাটিস করেন। তাদের তিন শয়ন কক্ষের অ্যাপার্টমেন্ট ভাড়া মাসে প্রায় ত্রিশ হাজার রুপি। তবে রান্নার লোক বা পরিচ্ছন্ন কর্মী বিনা নোটিশে কাজে না আসা তাদের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সাবেক এই সাংসদ মজার ছলে বলেন, আমাদের রান্নার অভ্যাস নেই, যেদিন রান্না করতে হয় আমি ঢাকায় থাকা স্ত্রীকে ভিডিও কলে ধরে রেসিপি শিখি। হয়তো দেশে ফিরলে শেফ হিসেবেই নতুন কেরিয়ার শুরু করতে পারব। নিয়মিত অনলাইন বৈঠক ও রাজনৈতিক আলোচনার মধ্যে দিয়েই কাটছে তাদের সন্ধ্যা। বাংলাদেশের মাটিতে ফেরার স্বপ্ন নিয়েই এগোচ্ছে এই নির্বাসিত জীবন। নিউটাউনে থাকা আওয়ামী লীগের নেতারা নিয়মিত রাজনৈতিক খবর আদান-প্রদান করছেন, নিজেদের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে পরিকল্পনা করছেন। সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যমে কলকাতায় আওয়ামী লীগের গোপন দলীয় কার্যালয় রয়েছে বলে খবর প্রকাশ হয়। তবে কক্সবাজারের এক সাবেক সাংসদ সদস্য এ অভিযোগ অস্বীকার করেছেন। তার ভাষায়, হ্যাঁ, নিউটাউনে আমরা একটি জায়গা ভাড়া নিয়েছি যেখানে সবাই দেখা করি। এখানে প্রায় এক হাজার তিনশো নেতা আছেন। আমাদের তো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বাসায় একসঙ্গে বসা সম্ভব নয়, তবে এটিকে কার্যালয় বলা হলে সেটা বাড়িয়ে বলা হবে। এদিকে কলকাতার নিউ টাউন থেকে বহু দূরে কানাডার অটোয়ায় নতুন জীবন শুরু করেছেন সাবেক কূটনৈতিক মোহাম্মদ হারুন আল রশিদ। তিনি আওয়ামী লীগের আনুষ্ঠানিক সদস্য নন, তবে শেখ মুজিবুর রহমানের সমর্থক এবং ইউনূস প্রশাসনের কঠোর সমালোচক। শেখ হাসিনার সরকারের পতনের পর মরক্কোয় রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা অবস্থায় দেশে ফিরতে অস্বীকৃতি জানান তিনি। পরে অন্তর্বর্তী সরকার তার ও পরিবারের পাসপোর্ট বাতিল করে দেয়। অটোয়ায় এখন তার সময় কাটছে লেখালেখির মধ্যে। তিনি কাজ করছেন নিজের প্রথম কল্পকাহিনীর খসড়া নিয়ে। বইটির নাম the ম্যাপমেকার্স প্রেয়ার্স, যেখানে গল্প আবর্তিত হয়েছে ওয়াদুদ নামের এক চরিত্রকে ঘিরে। উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গা থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম পর্যন্ত। হারুন আল রশিদ জানান, যেদিন একটি ঝরঝরে অনুচ্ছেদ লিখতে পারি সেদিনই আমার দিন ভালো হয়ে যায়। অন্যদিকে নিউ টাউনের এক সাবেক তরুণ সাংসদ সদস্য নির্বাসিত জীবনের মাঝে খুঁজে পেয়েছেন এক ভিন্ন অভিজ্ঞতা। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে তিনি কলকাতার একটি ছোট অ্যাপার্টমেন্টে একা বসবাস করছেন।
অবকাশের সুযোগে তিনি করিয়েছেন চুল প্রতিস্থাপন। তার ভাষায়, ঢাকায় সাংসদ সদস্য হিসেবে এত ব্যস্ত ছিলাম যে সময় বের করতে পারিনি। স্ত্রী অনেকদিন ধরেই বলছিলেন, অবশেষে দিল্লিতে এসে চুল প্রতিস্থাপন করলাম। এই কঠিন সময়ে মাথা ভর্তি নতুন চুল অন্তত কিছুটা হলেও ভালো লাগার কারণ। শেখ হাসিনার সরকারের পতনের পর এক বছর পার হয়ে গেছে। নির্বাসনে থাকা নেতাদের জীবন আজ ভিন্ন বাস্তবতায় আবদ্ধ। কেউ নতুন রাজনৈতিক পরিকল্পনায় ব্যস্ত, কেউ আবার নিজের ভেতর খুঁজছেন সান্ত্বনা। তবে একটি বিষয় স্পষ্ট, তাদের দৃষ্টি এখনও দেশের রাজনীতির দিকেই নিবদ্ধ। এমন আরও সংবাদ জানতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।